আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে অনেক দিন পর আর কি, প্রায় 15 বছর পর হচ্ছে একটা সেমাই বানালাম। ওই জন্য মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। সো সেমাই বানানোর জন্য আমি হচ্ছে পাটায় চালগুলো, আতপ চাল হচ্ছে ভিজে রেখেছিলাম রাতে। সকালে হচ্ছে শিলপাটায় ওগুলো বেটে নিলাম। বেটে নিয়ে হচ্ছে আমি একটু কালার করবার জন্যে তিন ভাগে ভাগ করলাম, যে একটা সাদা কালার বানাবো, আর একটা হচ্ছে ফ্রুট কালার দিব, আর একটা একটু হালকা হালকা কালার দিব। সেই জন্য আমি হচ্ছে এখানে তিনটা ভাগ করে একটাতে ফ্রুট কালার একটু বেশি মিশালাম, আর একটু হচ্ছে আর একটা কম দিলাম, আর একটা হচ্ছে সাদাই রেখে দিলাম। যখন হচ্ছে তিনটা তিন কালার হবে তখন জিনিসটা দেখতে আর কি ভালো লাগবে। তো আমি হচ্ছে কালারগুলো দিয়ে আর কি ভালোভাবে আটাটা মিশিয়ে নিলাম, যাতে একটা ভালোভাবে মিশিয়ে যায়। আর আরেকটা একটু কম মিশাতে চাচ্ছিলাম, যাতে হচ্ছে একটু রংধনু টাইপের একটু রং আসে সেমাই বানানোর পর, তাতে হচ্ছে একটা রেড কালার আর হোয়াইট কালার আর একটা যে রংধনুর মতো যেটা আসে, মানে তিনটা কালারের কম্বিনেশন আসলে হচ্ছে সুন্দর আসবে জন্যে আমি হচ্ছে তিনটা কালারই এখানে করে নিচ্ছিলাম। কারণ হচ্ছে কালারফুল জিনিস আসলে দেখতেই ভালো লাগে, সাদার সাথে রেড কালার হচ্ছে ভালোই লাগবে। ওই জন্য কালার নিয়ে সিরিঞ্জের ভিতরে আমি হচ্ছে আটাগুলো ভরিয়ে নিলাম। যদিও অনেক দিন থেকে বানাই না, তারপরেও আর কি আজকে চেষ্টা করলাম। তো এখানে যেহেতু কলার পাতা নেই আমাদের, এখানে কলার পাতা পাওয়া যায় না শহরে যেহেতু, সেহেতু আমি হচ্ছে বাসায় ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডারটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো আমার আটা মাখাটা প্রথমে একটু শক্ত হয়েছিল, যার জন্য একটু বানাতে আমার কষ্টই হচ্ছিল। তো আগে সাদা কালারটা বানালাম, আর যেহেতু ক্যালেন্ডারের পৃষ্ঠাটাও সাদা, সেহেতু হচ্ছে ফুলটা আমার কমই ফুটতেছিল। দেখা যাচ্ছে পিঠার কালারটা সেরকমভাবে বোঝা যাচ্ছিল না, যেহেতু সাদার উপরেই আবার হচ্ছে সাদা পিঠা বানাচ্ছি। তারপরেও শক্ত হলেও হচ্ছে আমি কষ্ট করে প্রথমটা একটু বানালাম। তারপরে হচ্ছে আবার পানি মিশিয়ে নিয়ে একটু নরম করে বানালে জিনিসটা বানাতে ইজি হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়। তো আমি যে প্রথম যেটা বানালাম, এটা বানাতে আমার একটু সময়ও লেগেছিলো এবং কষ্টও হয়েছিল। তারপরে হচ্ছে আমি আবার কালারটা তুলে নিয়ে ওটাতে একটু পানি মিক্সড করে নরম করে নিয়েছিলাম জন্যে এটা বানাতে একটু সুবিধাই হচ্ছিল এবং হাতে আমার একটু সিরিঞ্জের চাপ কমই দেওয়া লাগতেছিল।
তো আমি হচ্ছে এগুলো একের পর এক বানাতে শুরু করলাম। এদিকে আমার বাচ্চারা অবশ্য ডিস্টার্ব করতেছিল, তারপরেও হচ্ছে আমি যেহেতু একা সেহেতু হচ্ছে আমাকে তো বানাতে হবে, রোজা রমজানের দিন আবার কাজ বেশি। তো নরম করে নেওয়ার পর দেখেন পিঠা মানে সেমাইগুলো খুবই ইজিভাবেই হচ্ছিল, বেশি চাপ দেওয়া লাগতেছিল না, খুব ভালোভাবেই হচ্ছিল। আর ফুলগুলো দেখেন অনেক সুন্দর হচ্ছিল। যদিও আমি তাড়াহুড়োর জন্য অতটা কালার ওইভাবে করতে পারিনি। তারপরে আমি সবগুলো পিঠে একে একে বানিয়ে নিলাম। নিয়ে ওইদিকে আমি ইন্ডাকশনে পানি গরম দিয়েছিলাম আগেই, সেখানে হচ্ছে রাইস কুকারের ছাকনা দিয়ে ভাপে দিলাম পিঠার। অবশ্য 2-2.5 মিনিট বা 1 মিনিটের মধ্যেও হয়ে যায় যদি বেশি ভাপ হয়। নিয়ে হচ্ছে যেগুলো ভাপ দেওয়ার পরে হচ্ছে এগুলো বানিয়ে ফেললাম। একটু ভাপ দেওয়ার পর পরই ওগুলো নামিয়ে নিলাম। তো অনেক সুন্দর হয়েছিল। তারপরে আমি ছাদে দিয়ে শুকাইলাম, বেশি শুকায়নি। তারপর আমার ছেলে জেদ ধরছিল, তাছাড়া আপনাদের সাথে শেয়ার করলাম যে আবার যদি ভাজে না দেখায় তাহলে কেমন হয়। আর আমার ঘরে একটু অন্ধকারও ছিল, আবার এদিকে সেমাইগুলো বেশি শুকায়নির জন্য একটু যে বেশি মুচমুচে হওয়া তা হয়নি, কারণ হচ্ছে এগুলো বেশি শুকালে তেলে দেওয়ার পরপরই ফুলে ওঠে। সো ভালো থাকবেন সবাই।